আজকে আমি আর আম্মু অনেক বড় ধরনের একটা মিশন করলাম। এই মিশনটার নাম হলো মিশন শোকেস পরিষ্কার করা। যাদের বাসায় শোকেজ আছে আর যাদের শোকেস পরিষ্কার করতে হয়, একমাত্র তারাই জানে এটা কত বড় কষ্টের আর কত বড় পরিশ্রমের একটা কাজ। তো আসসালামু আলাইকুম সবাইকে। তো চলুন দেখা যাক আম্মুর শোকেজের মধ্যে কি কি ছিল। তো আমি আর আম্মু কিন্তু অনেক কষ্ট করেছি। আজকে প্রায় তিন থেকে চার ঘন্টা লেগেছে আমাদের এই কাজটা করতে। আর এখানে আম্মুর সব ঐতিহাসিক জিনিসপত্র আছে, যেগুলো আম্মুর বিয়েরও আগের, মানে আমার নানুমণির সময়কার জিনিসপত্রও আছে। সেগুলা মানে কি আর বলবো, আমি তো আম্মুকে বলছি যে তুমি এত উল্টাপাল্টা জিনিস রেখেছো, তো আম্মু বলছে এগুলো সব তোমাদের জন্যই তো রেখেছি। আমি আম্মুকে বললাম যে তোমার এসব জিনিস তো আমাকে ফিরিয়ে দিলেও আমি নিব না, এত ভারী ভারী জিনিসপত্র কি কেউ ইউজ করে নাকি? আর এসব পুরাতন জিনিস, এখন তো সব নতুন মডার্ন জিনিস উঠেছে, ওই যে যে বিভিন্ন সিরামিকের জিনিসের উপর গোল্ড দেওয়া, তারপরে আরও কী সব জানি, ওই যে আমার এখন নাম মনে পড়ছে না, তারপরে হচ্ছে মার্বেল পাথরের সব প্লেট, কাপ, পিস এসব। আর এই টিফিন বক্সটা হলো আমার ছোটোবেলার টিফিন বক্স, এখানে দুইটা চামচ ছিল। এটা আমার খুবই প্রিয় ছিল, এই কারণে আমি তুলে রেখেছিলাম। আমি জানি না কেন, কিন্তু এটা আমার অনেক পছন্দ হতো। তো যাই হোক, আম্মু তো কোনো জিনিসেই আমাদের হাতে দেয় না, সব কিছু তার মেহমানদের জন্য তুলে রাখা লেগেছে। আমি তাও মাঝে মধ্যে সাহস করে কয়েকটা জিনিসে হাত দেই, কিন্তু আমার ছোটো বোন তো সেটুকু করে না। এদিকে আম্মুর সাথে কথা বলতে বলতে আমি বলছি এই সেটটা আমি নিব, এটা আমার পছন্দ হয়েছে। তখন আম্মু বলছে কেন, এখন কেন নিবা, এগুলো সব আমার, আমি একটাও দেবো না তোমাদের, তোমার না পছন্দ হয়নি, সব না পুরোনো জিনিস, সব না ভারী। মারা মাঝে মাঝে এমন এমন স্যাভিজ উত্তর দেয় যেন ইনসাল্ট করে দেয় একদম। আর যে ডিনার সেটের সাথে যে এই যে কয়েকটা উল্টাপাল্টা জিনিস দেয়, এই যে এইগুলা, এগুলো যে কেন দেয় আমি নিজেও বুঝি না, কোনো কাজে লাগে না। এগুলো শুধু সিনেমাতেই সার্ভ করে নায়ক নায়িকাদের, অনেক বড় লোকের বাড়িতে নায়ক নায়িকারা এতে চা খায় দেখায়। আমরা তো জীবনেও কোনোদিন বের করেছি কিনা সন্দেহ আছে। আর এই ফিডারটা আমার ছেলের ছিল, কাচের ফিডার বলে রেখে দিয়েছি, পরে আবার কাজে লাগতে পারে। আর এইদিকে পানি খাওয়ার কতগুলা যে কাচের মগ, উফ। আর এই যে ডিনার সেটের আরও একটা আজাইরা জিনিস, এটাও কখনো ব্যবহার করা হয় না। এই বাটিটা আমার ছোটো বোন পুরস্কার পেয়েছিল একবার। আর এই অ্যাপেল শেপের বাটিটা আমার খুব পছন্দ ছিল ছোটোবেলায়, আমি এতে অনেক নুডলস খেয়েছি। আর এই কাচের প্লেট সেটটা হচ্ছে উনিশশো চুরানব্বই সালের। এটা নাকি আমার নানু ভাইয়া প্রথম এনেছিল ঢাকার থেকে, আম্মুর ফার্স্ট ডিনার সেট। আর এক সময় কত সুন্দর সুন্দর জিনিস গিফট করতো, এই যে রেড কাউ, তারপরে হচ্ছে ট্যাঙের সাথে অনেক সুন্দর সুন্দর কাচের অনেক জাপটা জিনিস। যাই হোক, শোকেসের মধ্যে এটা দেখলাম, এটা আমি বানিয়েছিলাম তখন মেবি আমি ক্লাস থ্রিতে অথবা টুতে পড়ি। আমার আমাদের একটা ছবির ফ্রেম বানিয়েছিলাম স্কুলের জন্য। এই যে যেটা জন্মদিনের ড্রেস পরে বসে আছে এটা আমি, আর মাঝখানে আম্মু পাপা, আর এই সাইডে আমার ছোট বোন।
এটা এখন আমি রেখে দিয়েছি, মানে আমার আম্মু রেখে দিয়েছে অনেক সুন্দর করে। এইটা মেবি আরও ছোটোবেলায় বানানো, কেমন হাস্যকর ছিল। ছোটোবেলায় আমার এরকম অনেক আর্ট ক্রাফট করতে ভালো লাগতো। আর এই শোপিসটা অনেক সুন্দর লেগেছে আমার, অনেকটা অ্যান্টিক শোপিস টাইপের। দৃশ্যগুলোও অনেক সুন্দর। একটা ভেঙে গিয়েছে, এজন্য অনেক খারাপ লাগছিল। বসে বসে মোছামুছি করতে যেয়ে আমার তো মানে পুরাই মাজার অবস্থা কাহিল ছিল। এসব করে তো পরে আমি আর আম্মু আর উঠতেই পারছিলাম না খাট থেকে, এত অবস্থা খারাপ ছিল আমাদের। কিন্তু না করলে তো হয়ও না, অনেকদিন পর পরই এটা করা হয়। আর এই জিনিসটা দেখে মনে হচ্ছে এটা একটা অ্যাওয়ার্ড, অ্যাওয়ার্ড হিসেবে ব্যবহার করা যাবে এটা। এত বড় আর এত ভারী এই জিনিসটা, এটাকে মেবি কেটলি বলে, চায়ের কেটলি। এটা তো পুরাই আলাদিনের চেরাগ মনে হচ্ছে। আমার কাজ ছিল মোছামুছি করা আর আম্মুকে একটু ইনস্ট্রাকশন দেওয়া, আর আম্মুর কাজ হলো সাজানো। দুজন মিলে অনেক মজা করে গল্প করেই করেছি কাজটা, যেমন ভালো লেগেছে তেমন কষ্টও হয়েছে। আর এই কার্ডটা ফাদার্স ডেতে আমি বানিয়েছিলাম, তখন মেবি আমি ক্লাস ফাইভে পড়ি। প্রতি মাদার্স ডে ফাদার্স ডেতে ছোটোবেলায় আম্মু পাপার জন্য কার্ড বানাতাম। কেমন ছেলে মানুষই আর কেমন যে আনন্দময় দিন ছিল সেগুলা। আর এই কার্ডটা আমার ছোটো ফুপি বানিয়েছিল যখন আমার আবদুল্লাহ হয়েছিল, সেই সময় ফুপি আবদুল্লাহর নাম রেখেছিল স্বপ্ন, তাই এই কার্ডটা লিখে দিয়েছে স্বপ্ন নামে। আর এই জিনিসটা, এটা আমার মনে আছে, আমরা গিয়েছিলাম কুষ্টিয়ায় লালন শাহর মাজার আর রবীন্দ্রনাথের কুঠির বাড়িতে, সেখান থেকে আমি ওটা কিনেছিলাম। তখন আমি অনেক ছোট, আমি তখন ক্লাস ওয়ান টুতে পড়ি, তাও আমার মনে আছে। আর এটা নাকি আমার আম্মুকে কেউ একজন গিফট করেছিল। এই বাড়িটা অনেক সুন্দর লাগে, কাচের বাড়ি, অনেক সুন্দর এই শোপিসটা। আমার তো ছোটোবেলা থেকেই এটা অনেক পছন্দ। আমার আম্মু সব জিনিসপত্র এত সুন্দর করে তুলে রাখতে পারে, মানে সব কিছু সংরক্ষণ করে রাখে। আমাদের অনেক খেলনাও সে সংরক্ষণ করে রেখেছে, যেগুলো দেখে এখন অনেক ভালো লাগে। তো ফাইনালি শোকেসটা গোছানো হয়ে গিয়েছে। এই শোকেসটার বিফোর আফটার ছবি তুলে রাখলে আরও ভালো হতো, যদিও আমার কোনো প্ল্যানিং ছিল না ভিডিও করার, এজন্য প্রথম ভিডিওটা করতে পারিনি, শোকেসের যা হাল ছিল সেটার। তো শোকেসটা গোছানোর পরে এত সুন্দর লাগছে, কিন্তু আমার হাজব্যান্ড এসে দেখে বলতেছে কি যে তোমাদের শোকেস মনে হচ্ছে গরিব হয়ে গেছে, শোকেসের মধ্যে কোনো তো জিনিসই নাই। সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখলে কিন্তু অনেকটা ফাঁকা ফাঁকাই লাগে আর সুন্দর দেখায়। এই যে কত সুন্দর লাগছে, আর আমার হাতের এই হাল হয়েছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।